দেশে গিয়ে কি করব, এটা ভেবেই প্রবাসে পড়ে আছে বহু মানুষ। সিলেটে ইয়াংস্টারদের মধ্যে একটি লুকানো মিথ আছে যে ইউরোপ আমেরিকায় না গেলে ভালো পরিবারের মেয়ে বিয়ে করা যায় না। এজন্য সিলেটের অসংখ্য যুবক ভালো চাকুরি, ভালো ব্যবসা, এমনকি ভালো সহায় সম্পত্তি ফেলে সচ্ছল পরিবারের একা মায়ের একা পুতও বিভিন্ন রিস্ক নিয়ে ইউরোপ আমেরিকায় পাড়ি জমায়। দীর্ঘ সময় চেষ্টার পরে এদের অনেকে ইউরোপ আমেরিকায় চলেও আসে। এরপর শুরু হয় প্রবাসে তাদের জীবন প্রতিষ্ঠার বাস্তব লড়াই। সোনার চামচ মুখে নিয়ে বড় হওয়া সিলেটি মানুষগুলো পশ্চিমা দেশে এসে যখন উপলব্ধি করে বাংলাদেশ থেকে দেখা ইউরোপ আমেরিকা এবং সেখানে এসে দেখা ইউরোপ আমেরিকার মধ্যে দিন আর রাত পার্থক্য, তখনই শুরু হয় জীবনের যন্ত্রণা। ইউরোপ আমেরিকায় এসে এই মানুষগুলো যখন নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, তখন সবাইকে বাধ্য হয়ে বিভিন্ন জনের কাছে ছোটাছুটি শুরু করতে হয়। তখনই বিড়ম্বনা শুরু হয়। এরপরেই নতুন মানুষগুলো পরিশ্রমের পর পরিশ্রম করে কাটায় তাদের দিন। মাসের পরে মাস গিয়ে কারো কারো বছরও যায়, কিন্তু সুখ পাখি তো অনেকের জন্য অধরাই থেকে যায়। ইউরোপ আমেরিকায় এসে বৈধতা পেতে গিয়ে এক একটি মানুষকে বছরের পর বছর বিভিন্ন দালাল এবং লয়ারের পিছনে দৌড়াতে দৌড়াতে শরীরে রক্ত পানি হয়ে যায়। এই দৌড়াদৌড়ির মধ্যে একটি সময় এক একজন হিসাব করে দেখে যে তাদের জীবন থেকে ৮, ১০, ১৫ বছরও চলে গেছে, কিন্তু তার লিগ্যালিটির তো কোনো কিছুই হয়ে ওঠেনি। এরপর এক সময় এই মানুষগুলো ধীরে ধীরে ক্লান্ত হতে শুরু করে। ইউরোপ আমেরিকার এক একটি দেশে এসে যে কোনো মানুষ বছর দুয়েক থেকে গেলে তার পারিবারিক দ্বন্দ্বশা দূর হয়ে যায়। এরপরে মানুষ শুধু সুযোগ খোঁজে কিভাবে লিগেল হওয়া যায়। এরপর মানুষের ফেডাপি শুরু হলে সবাই শুধু ভাবে কবে লিগেল হব আর কবে দেশে যাব। এই চিন্তাভাবনার মধ্যেই বাংলাদেশে থেকে যুবক বয়সে ইউরোপ আমেরিকায় আসা এক একটি মানুষের জীবন থেকে ১৫-১৬টি বছর পর্যন্ত চলে যায়। এভাবে কারো কারো চুল দাড়ি পেকে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হতে শুরু করে, কিন্তু লিগেল নামক সুখ পাখি তো আর ধরাছোঁয়ার কাছেও আসে না। এরপর মানুষ চারপাশে তাকিয়ে দেখে তার জীবনের বেশ অর্ধেকটা সময় চলে গেছে। এরপর মানুষ ধীরে ধীরে ভাবতে শুরু করে, আমি দেশে কি ছিলাম, এখানে এসে কি অর্জন করলাম, আহ আমি কবে লিগেল হব, আহ আমি কবেই বা দেশে যাব, আহ আমি কবেই বা আমার সংসার শুরু করব। এগুলো ভাবতে ভাবতে চোখের পলকে অনেকের বয়স ৩০, ৪০ পেরিয়ে ৪৫, ৫০-এর দিকেও ছুটতে থাকে। ঘড়ির কাঁটা কি কখনো থামানো যায়? এভাবে প্রবাসে এসে অনেকের জীবন শেষ স্টেপের দিকে এগোয়, কিন্তু সেটেলমেন্ট নামক সুখ পাখি তো আর ভাগ্যে ধরা দেয় না।
এরপর সবাই প্রবাসের একাকী জীবনে এক ধরনের একগুঁয়েমি দুশ্চিন্তায় ভুগতে শুরু করে। এভাবে একটি সময় পর মানুষ ভেবে দেখে পরিবারের সবার সব ঠিক আছে, যে যেখানে আছে সবাই ভালো আছে, শুধু সে একাকী বিদেশে অনিশ্চিত জীবনের মধ্যে পড়ে আছে। এরপর মানুষ ভেবে দেখে অনেকে তার অর্জিত টাকায় লেখাপড়া করে দেশে ভালো চাকুরি বাকুরি করছে, কেউ ব্যবসা বাণিজ্য করে দিব্যি সুন্দর সংসার মেনটেন করছে, এমনকি কেউ কেউ বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা নিয়ে সুন্দর জীবনযাপন করছে, শুধু সে সিঙ্গুলার নাম্বারেই পড়ে আছে। বিদেশে এসে সে শুধু দেশ, সমাজ এবং পারিবারিক জীবন থেকে দিন দিন বিচ্ছিন্ন হয়ে দূরে সরে যাচ্ছে। এইসব মুহূর্তে প্রবাসে বসে কেউই আর টাকার চিন্তা করে না, কারণ দীর্ঘ প্রবাস জীবনের পর একটা সময় সবারই অভাব অনটন দূর হয়ে যায়। এইসব মুহূর্তে সবাই শুধু লিগ্যালিটির কথাই ভাবে। ইউরোপ আমেরিকায় এসে যারা ওয়ান শটে 2-4 বছরের মধ্যে লিগেল হতে না পারে, তাদের পরবর্তী 10, 15 এমনকি 20 বছরেও কিছু করে ওঠার সৌভাগ্য জোটে না। এমনকি ইললিগেল স্ট্যাটাসের গ্যারাকলে পড়ে কাউকে কাউকে সারা জীবন প্রবাস জীবনে ইললিগেল সময় কাটাতে হয়। এসব মুহূর্তে তারা একাকী নির্জন স্থানে কোথাও বসে থাকে আর অন্যদের কাছ থেকে নিজেকে বারবার লুকোনোর চেষ্টা করে, কারণ দীর্ঘ সময় পরে এসব দেশে ইললিগেল থাকতে থাকতে সমাজ, দেশ ও কমিউনিটির প্রতি সবারই এক ধরনের হিংসা ও ক্ষোভ কাজ করে। এই সময়টিতে সে বারবার ভাবে, যাদেরকে দেশে ছোট ছোট বেবি রেখে এসেছে তারা বড় হয়ে দিব্যি চাকুরি বাকুরি করছে, ব্যবসা বাণিজ্য করে সুন্দর সংসার চালাচ্ছে, সুন্দরভাবে সমাজে নেতৃত্ব দিচ্ছে। ওদের তুলনায় আমি তো সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে এখন দিন দিন বুড়ো বয়সের দিকে এগোচ্ছি। এইসব মুহূর্তে সবাই ভাবে, দেশে গিয়ে আর কি করব, বরং যে দেশে আছি, যেখানে আছি সেখানেই পড়ে থাকি। এমনিতেই এই পৃথিবী ছেড়ে তো একদিন চলে যেতেই হবে, তাহলে আর দেশে ফিরেই বা লাভ কি? এই বয়সে দেশে ফিরেই বা আর কি করি? এর চেয়ে বরং এখানেই যে আছি বেশ আছি। একা আছি তো কি হয়েছে, আমি তো বেশ আছি।
তো বন্ধুরা, ধৈর্য সহকারে কথাগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।